আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে বৃষ্টি। ভরা পৌষেও পিছু ছাড়ছে না বৃষ্টি। বৃষ্টির দুর্যোগ কেটে আবার কবে থেকে জাঁকিয়ে ঠান্ডার ইনিংস শুরু হবে কি জানালো হাওয়া অফিস, বিস্তারিত থাকবে এই আপডেটে। শীতকাল না বর্ষাকাল বোঝার কোনো উপায় নেই। ভরা ডিসেম্বরেও উধাও ঠান্ডার আমেজ। উল্টে রাত থেকেই দোসর হয়েছে বৃষ্টি। সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় মেঘলা আকাশ, বৃষ্টিও চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় আরও বৃষ্টি বাড়ার সম্ভাবনা। ফের কবে থেকে পীর ফিরবে জাঁকিয়ে শীত? গত কয়েক দিনে অনেকটাই বেড়েছে তাপমাত্রা, বেড়েছে উত্তর থেকে দক্ষিণ দুই বঙ্গেই। এরই মধ্যে নিম্নচাপের চোখ রাঙানিতে বৃষ্টি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সহ নদিয়া জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে দিনভর বৃষ্টির সম্ভাবনা থাকলেও তবে ভারী বৃষ্টি হবে না। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও শক্তি বৃদ্ধি করবে এই নিম্নচাপ। এই নিম্নচাপের অভিমুখ তামিলনাড়ু উপকূলের দিকে। এছাড়াও নতুন করে দোসর হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। আজ তাপমাত্রার পারদ খুব একটা হেরফের হবে না। আগামী চার থেকে পাঁচ দিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ষোলো ডিগ্রির কাছাকাছি। আগামী সপ্তাহ থেকে পারদ পতনের সম্ভাবনা রয়েছে বঙ্গে। তবে বড়দিনে জাঁকিয়ে শীত পড়ার আপাতত কোনো পূর্বাভাস নেই। রবিবার বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে কুয়াশার দাপট থাকবে। উত্তরবঙ্গের কোথাও কোথাও আবার মেঘলা আকাশ থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তবে ভারী বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও কোথাও। এছাড়াও উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা রবিবারের পর থেকে কমে যাবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাতাশে ডিসেম্বর পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতেও শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী পাঁচ দিনে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, অর্থাৎ তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। সংক্ষেপে ডিসেম্বরের শেষে অকাল বর্ষণের কারণে দক্ষিণবঙ্গে শীতের আমেজ কমে গেছে। কুয়াশা এবং বৃষ্টির কারণে দৃশ্যমানতা কম থাকতে পারে। আগামী কয়েক দিনে তাপমাত্রার বিশেষ পরিবর্তন হবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।